মনি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রাজ ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা ভাইয়া 2 বাই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ ঠিকানাটা আপনার হাতিল ফার্নিচার এবং পার্ট টাউনের চাইনিজের পিছনে আমাদের শোরুমটি ভাইয়া, SB car selection limited.
কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে ভাইয়া মাইলেজের কিং Toyota Prius 2018 মডেলের রিকন্ডিশন ইউনিট গাড়িটি নিয়ে আসছি। এই গাড়িটি জাপান থেকে যে অবস্থায় নিয়ে আসছি সেই অবস্থায় আছে এখনো। এটা কিন্তু ভাইয়া পার্কিং সেন্সর আছে, দেখেন আপনার কিছু কিছু গাড়ি দেখছি পার্কিং সেন্সর সামনে থাকে, এটা কিন্তু সাইডেও আছে। একটু এদিকে আসেন ভাইয়া, এ দেখেন আপনার সাইডেও আছে পার্কিং সেন্সর, দেখছেন?
সাইডেও আছে, এই যে এইখানেও আছে। আচ্ছা, একটা, দুইটা, তিনটা, চারটা, ছয়টা, ছয়টা আছে, ছয়টা, ছয় ছয় 12টা।
হ্যাঁ, মোট সামনে আপনার এই দেখেন মোট ছয়টা সামনে, পিছনেও ছয়টা। হ্যাঁ, আবার এটা আপনার সামনে আপনার ইমার্জেন্সি ব্রেক ক্যামেরা আছে কিন্তু।
ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে, এই যে দেখেন, ড্যাশ ক্যামেরা,
হ্যাঁ, আবার এখানে আবার ড্যাশ ক্যামও আছে, অরিজিনাল জাপানি যেটা আছে সেটাই।
গ্লাস।
হ্যাঁ, যা দেখতেছেন সম্পূর্ণ একবার অরিজিনাল কালারই আছে, কোথাও কোনো টাচ আপ বা রং কিচ্ছু করি না, জাপান থেকে যেভাবে নিয়ে আসছি সে অবস্থা আছে। আপনার চারটা টায়ারও একবারে সম্পূর্ণ যে অবস্থা আছে, আপনারা এখনো বছরখানেক চালাতে পারেন ভাইয়া।
আচ্ছা, এই যে দেখেন ভিতরে।
ভিতরটা দেখেন ভাইয়া, এটা কিন্তু স্টোরি প্যাকেজ ভাইয়া।
আচ্ছা, story package, black interior, leather seat, sound system দেখেন কত অত্যাধুনিক ফিচার এটা।
হ্যাঁ দেখেন, leather seat, হ্যাঁ একদম অরিজিনাল বিল্ডিং, জাপানি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
আচ্ছা, এই যে দেখেন এই পাশেও ফ্রেশ, আমরের সহকারে আছে।
হ্যাঁ,
প্রিয়াস, পিছনের অবস্থা
পিছনেও দেখছেন, পিছনেও কিন্তু ছয়টা sensor.
Hybrid, 5 seat.
hybrid 5 seat.
এই যে দেখেন অনেক স্পেস।
দেখেন ভাইয়া অনেক স্পেস, আপনি চারটা পাঁচটা লাগেজ নিতে পারবেন। আবার এখানে চাইলে আপনি টিস্যুর বক্স বা কুশন বালিশ রাখতে পারবেন। আবার এটা চাইলে এখানে ইয়া করে রাখতে পারেন।
এটা কিন্তু অনেকগুলো দেখা যায় যে এটা জাস্ট খুলে, এটা কিন্তু পুরাটা গ্লাস সহকারে খুলে,
হ্যাঁ হ্যাঁ, এক একটা এক এক মডেল আসছে ভাইয়া। আর যা দেখতেছি সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায়, এটা বলার কিছু নাই, নতুন গাড়ি, তারপরেও একটু ধারণা দিয়ে দেই জানি সবার জন্য সুবিধা হয়। যা দেখতেছি সম্পূর্ণ একবার জাপান কন্ডিশন, জাপান অবস্থায় আছে ভাইয়া।
Leather seat, Toyota Prius, push start.
হ্যাঁ, leather seat, Toyota Prius, হ্যাঁ পুশ স্টার্ট, অনেক মজা, মাইলেজের কিং ভাইয়া, 66,000।
এই গাড়িগুলো কিন্তু চালিয়ে অনেক মজা। মাইলেজ দেখেন মাত্র 66,233।
এটা কিন্তু অটো পাইলট মোডও আছে ভাইয়া।
আচ্ছা, অটো পাইলট মোড আছে।
হ্যাঁ, অটো পাইলট মোড, ওই যে ওখানে আবার ইকো মোড, ড্রাইভ মোড।
এটাতে আবার টিপটনিক নাই, টিপটনিকে মানে এটা অন্যরকম সিস্টেম আর কি, টিপটনিক গিয়ার।
হ্যাঁ, এই যে টিপটনিক, এই যে টিপটনিক, হ্যাঁ এই যে এটা অন্যরকম সিস্টেম। হ্যাঁ,
আচ্ছা, ভাই এটা সিটিতে মাইলেজ কত পায়? এটা
ভাই এটা সিটির ভিতরে মাইলেজ পাবে আপনার 25-26 সিটির ভিতরেই, আর লংয়ে গেলে প্রায় 30-35-এর মতো মাইলেজ পাবে।
তো অনেক সিটি। মডেলটা বলে দেন।
হ্যাঁ, এটার মডেলটা ভাইয়া 2018 মডেল। একটু ইঞ্জিন রুমটা একটু দেখাই দেই, দেখেন স্টার্টে আছে।
এই যে দেখেন গাড়ি কিন্তু স্টার্টে।
এটা জাপান থেকে যেভাবে নিয়ে আসছি, এখনো কিন্তু ওয়াশ পলিশ কিচ্ছু করা হয় না, সম্পূর্ণ একবারে জাপানি কন্ডিশন অবস্থায় আছে ভাইয়া।
আচ্ছা ভাই এটা গ্রেডটা কত এটা?
এটা ভাইয়া 4 গ্রেডের গাড়ি ভাইয়া।
আচ্ছা 4 গ্রেডের গাড়ি।
হ্যাঁ, 4 গ্রেডের গাড়ি। আর এটার প্রাইস চাচ্ছি ভাইয়া আমরা 27 লক্ষ টাকা আস্কিং প্রাইস ভাইয়া।
প্রাইস কত যাচ্ছেন? আসলে কথা বলতে পারবে,
আসলে কথা বলার সুযোগ আছে। আর এটা আমাদেরকে ডাউন পেমেন্ট 13 লক্ষ টাকা দিলে নিতে পারবে অবশ্যই, বাদ বাকিটা আমরা লোন করে দিতে পারবো ভাইয়া।
লোনও নিতে পারবে। ওকে, আসলে ভাই কথা বলতে পারবে।
আসলে কথা বলতে পারবে।
ভাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ ভাইয়া।